ম্যাডাম জেলাস কিমাকে দেখে। হুম, আমাকে এক ভিউয়ার্স এটা কমেন্ট করেছে যে ম্যাডাম জেলাস কিমাকে দেখে, কিমার পাওয়ার দেখে, তারপরে কিমার ক্ষমতা দেখে ম্যাডাম জেলাস। আর এই জেলাসির জন্যই তিনি এই কিমার সঙ্গে এই ঢেপসির বন্ধুত্বের সম্পর্কটাকে নষ্ট করে দিতে চেয়েছে। কারণ এই কিমার যে স্ট্রং জায়গাটা সেটা ভেঙে যাবে কিছুটা হলে, কারণ এদের দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব আছে। তো সেই জন্য সেই জায়গাটা যদি মানে কিমার জায়গাটা যদি নষ্ট করতে হয় বা উইক কিছু পয়েন্ট তৈরি করতে হয়, তাহলে সেক্ষেত্রে দুজনের মধ্যে যদি ঝগড়া ঝামেলা বাঁধিয়ে দেওয়া যায়, তাহলে কি হবে যে কিমা দুর্বল হয়ে পড়বে এবং দুজনের মধ্যে ঝামেলা হবে, এবং তারপরে খেয়েও খেয়েই হওয়ার পরে অ্যাকচুয়ালি কিমা কিন্তু সারভাইভ করে যাবে যে কোনো উপায়, কিন্তু এই যে ঢেপসিটা সে আর সারভাইভ করতে পারবে না, কারণ ম্যাডামের যতক্ষণ দরকার তাকে ইউজ করবে, তারপরে টুকুস করে ছুঁড়ে ফেলে দেবে, তখন এ আর দাঁড়াতে পারবে না। এরমই একটা কমেন্ট একজন করে গেছে। এবার আমার তাকে একটা কোশ্চেন, সেটা হচ্ছে ম্যাডামের কিসের জেলাস? কিমাকে দেখে কিসের জেলাস? মানে ম্যাডামের মধ্যে কি নেই যেটা কিমার মধ্যে আছে? অনেকেই ভাবে যে এই কন্ট্রোভার্সি দুনিয়াটাই মনে হয় আমাদের কাছে সমস্ত কিছু। এই কন্ট্রোভার্সি জোনের বাইরেও তো একটা জীবন আছে। আজকের এখানে কন্ট্রোভার্সি জোনে কারোর তেষট্টি হাজার সাবস্ক্রাইবার বা বিশ হাজার ভিউজ মানে সে অনেক এলিজেবল, সেটা কিন্তু নয়। তার একটা বাইরের দুনিয়াও আছে, সেই দুনিয়ায় সে কতটা এলিজেবল সেটাও কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? তো একটা মানুষ তার শুধু এই কন্ট্রোভার্সি জোনই আছে এমন কিন্তু নয়, ঠিক আছে? বহু মানুষ আছে এখানে যারা শুধুমাত্র ব্লগিং বা কন্ট্রোভার্সি করেই তাদের আর্নটা করে, তাদের আনাদার কোনো জায়গা নেই ইনকামের সোর্স। হাজব্যান্ড হয়তো ইনকাম করে সংসার চালায়, আর এক্সট্রা কিছু ফেসিলিটিসের জন্যে তারা কন্ট্রোভার্সি করে বা ব্লগিং করে। আবার কিছু লোক এখানে কন্ট্রোভার্সি করে, অনেকেই আছে, তারা কিন্তু অন্য কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, তারপরেও আবার কন্ট্রোভার্সি জোনে এসে কাজ করছে। আচ্ছা, এবার ম্যাডাম কিন্তু প্রতিদিন লাইভ করে, ভিডিও করে না, এবং আমরা জানি যেই লাইভগুলো করে সেখান থেকে কিন্তু বিশাল অ্যামাউন্টের ইনকাম হওয়া সম্ভব নয়। কন্ট্রোভার্সি জোনে হোক আর যে কোনো জোনে হোক, যদি ভিডিও না করো তাহলে কিন্তু বিশাল টাকা অ্যামাউন্ট পাবে না। এই যে শর্টস বা লাইভ করা হয়, শর্টস যদি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হোল্ডার হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাহলে আনাদার ইস্যু। বাট আমাদের এই যে এক হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার যে ভিউজ হয়, তাতে বিশাল কিছু ইনকাম হয় না শর্টস থেকে। আর লাইভেও আমাদের যদি কুড়ি হাজারও ভিউজ হয় তাহলেও সেই পরিমাণ ইনকাম হয় না যেটা ভিডিও থেকে হয়। তাহলে ম্যাডাম তো ভিডিওই করে না, ভিডিওই করে না, দু একটা কিছু জিনিস দেয় আর কিছু শর্টস দেয়। নর্মালি তিনি লাইভ করে, দু ঘন্টা দেড় ঘন্টা ধরে লাইভ করে, যাতে সেই লেভেলের পয়সা ইনকাম হয় না। তুলনামূলক আমাদের কিমা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে রেগুলার বেসিস লাইভ করে আর ভিডিও মাঝে মধ্যে করে, মানে একটা দুটো এরম করে করে করে, মানে তার এটা সোর্স অফ ইনকাম। তাহলে ম্যাডামের কিমাকে দেখে হিংসা করার মতো কি আছে যে ওকে দেখে হিংসা করে, ওর পাওয়ার দেখে হিংসা করে, ওর স্পিকিং পাওয়ার দেখে হিংসা করে? কি আছে ওর মধ্যে যে আলাদা করে ওকে হিংসা করবে? এই যে আপনারা একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছেন না, ওকে হিংসা করে, হিংসা মানুষ তাকেই করে যে তার থেকে বেটার কিছু, বাস্তবিক বেটার কিছু, এই ভার্চুয়াল জগতে বেটার কিছু নয়। এখানে অ্যাকচুয়ালি না আপনারা কাউকে ভাবেন যে তার অনেক সাবস্ক্রাইবার আর অনেক ভিউজ মানেই, মানে সে বেশি ইনকাম করছে মানেই সে বিশাল এলিজেবল, সেটা কিন্তু নয়। এখানে অনেক অনেক মানে ক্রিয়েটার আছে যারা সত্যিই খুব ভালো ভিডিও করে, কিন্তু সেইভাবে তারা এলিজেবল নয়। এখানে কি করতে হয় জানেন তো, অড কিছু হতে হয়, অড কিছু করতে হয়, কিছু পলিটিক্স করতে হয়, কিছু কনস্পিরেসি করতে হয়, করে নিজের একটা ফ্যান বেস তৈরি করতে হয়। ডেফিনেটলি আমি এটা স্বীকার করি যে এখানে যে তিনটে এস আছে, মানে সু, হার্ট আর এই কিমা, এরা তিনজনেই কিন্তু এলিজেবল কিসের ফ্যান বেসে। তাদের ফ্যান বেসটা অনেক স্ট্রং। তারা যেহেতু প্রথম থেকেই একটা জায়গা করে নিয়েছে, তাদের মতো ফ্যান বেস কিন্তু অন্য কোনো ক্রিয়েটারদের কিন্তু সেই অর্থে নেই। এদের বেশ নিজস্ব একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, সেটা হতে পারে, কিন্তু তার জন্য তো কারোর জেলাস হওয়ার কিছু নেই, তাই না? আচ্ছা, এইবার আপনি যে বলছেন যে একে ইউজ করেছে ম্যাডাম, বহু লোক এটা বলছে যে এই যে এখন যে ঢেপি কথাগুলো বলছে সেই কথাগুলো তার নয়, এগুলো কেউ শিখিয়েছে বা ওর মনের মধ্যে ইনজেক্ট করে গিয়েছে, that's why সেই কথাগুলো বলছে, ঠিক আছে? এবং তারা ইনডাইরেক্টলি ম্যাডামকেই দোষারোপ করার চেষ্টা করছে যে ম্যাডাম এসেই এদের বন্ধুত্ব ভেঙেছে। এবং সবথেকে বড় কথা, কালকের একটা জায়গায় দেখা গেছে ঢেপিকে, সেই জন্য আরও লোকে বলছে যে ও আচ্ছা এই জন্যই ও এই কথাগুলো বলছে, এই জন্যই এগুলো বলছে। আপনি বুঝতে পারছো? মানে ইনডাইরেক্টলি ম্যাডামকে সবাই দোষারোপ করছে যে ম্যাডামের জেলাস কিমার প্রতি এবং কিমার সঙ্গে সে নিজে লড়তে পারছে না বলে হাতিয়ার হিসেবে ঢেপিকে ইউজ করছে।
প্রথম কথা হচ্ছে ঢেপি কেন ইউজড হবে? সে তো যথেষ্ট ম্যাচিওর, বয়স যথেষ্ট হয়েছে। তোমরাই বলছো সে বুদ্ধিমতী, খুব সুন্দর লজিক দিয়ে ভিডিও করে, মানে যার যারা ওর ভালোবাসার ভিউয়ার্স ছিলে এখন অনেকে ছি চিৎকার করছো। তাহলে যদি তার ম্যাচিওরিটি সেই জায়গায় থাকে, তার লজিক সেই জায়গায় থাকে, তার মধ্যে যদি অনেক ক্ষমতা থাকে, তাহলে সে কারোর দ্বারা প্রভাবিত বা চালিত হবে কেন? এটা তো প্রথম কথা। সে কেন অন্যর বলা কথাগুলো সে নিজে বলবে, এটা তো বড় কথা। এখানে তো কেউ কাউকে হিপনোটাইজ করেনি, তাই না? আচ্ছা গেল। দ্বিতীয় কথা হচ্ছে এই যে ঢেপি, ঢেপি কিন্তু পরিষ্কার বলেছে যে আমি যদি এখন কিমার এগেনস্টে ভিডিও করি, অনেক দর্শক এসে আমাকে অনেক কথা বলতে পারে, ঠিক আছে? অনেকে বলেছে যে ওই দিকের লোকেরা আনন্দ করছে, তখনও ও বলেছে যে ওই দিকের লোকেরা আনন্দ করছে বলে কি আমার যেটা বলার বা আমার যে সত্য কথা বলার, মানে ওর তরফ থেকে, সেগুলো আমি বলবো না। <laughs> মানে বক্তব্য হচ্ছে এরা হাসাহাসি করবে বলে আমাকে চেপে যেতে হবে। দেখো আজকের এটা আজকের দিনে পরিষ্কার যে এদের দুজনের মধ্যে মধ্যে কিন্তু একটা বিশাল বড় ঝামেলা বেঁধেছে এবং এদের ভিতরে কিন্তু অনেক লাভা রয়েছে যেগুলো কিন্তু হড়হড় করে বেরিয়ে যাবে যদি দুজন দুজনকে কন্টেন্ট করে। এবং ভিউয়ার্সরা সেই ভয়টা পাচ্ছে কাদের থেকে? অ্যান্টি ক্রিয়েটারদের থেকে, যে তাদের সামনে অনেক কন্টেন্ট হাজির হয়ে যাবে, তারা খিলনি নেবে, এটার ভয় পাচ্ছে। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটারও এটা ভয় পাচ্ছে, তার জন্য ধামা চাপা দিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু একটা কথা বলি তোমাদের, শোনো, কোনো জিনিস এই ধরনের জিনিস ধামা চাপা দেয়া যায় না। যদি ধামা চাপা দাও, আজকের হয়তো এই জায়গা থেকে আগ্নেয়গিরিটা উৎপন্ন হবে না, পাশ থেকে হবে। সেখানে ধরো চাপা দাও, আর পাশ থেকে হবে, হবে তো নিশ্চয়ই, কারণ লাভা বেরোবেই, লাভা বেরোবেই। এখন হয়তো অনেককে রেসপেক্ট দেখিয়ে অনেকের কথা শুনে দুজনই দুজনের তরফ থেকে চুপ করে যাবে বা আর কিছু বলা বলি করবে না বা কন্টেন্ট করবে না, কিন্তু ভিতরের যে বিষটা রয়েছে, কন্টেন্টের বিষটা, ঠিক আছে, সেটা কিন্তু উদ্গীরণ হবে, কারণ স্যাটিসফাইড নয়। বন্ধু সবসময় নিজের ক্লাসের নিজের লেভেলের করতে হয়, এটা সবসময় জানবে। ক্লাস যদি দুটো দুরকম হয়, মানে দুটো সিঁড়ি দু জায়গায় হয়, তাহলে একটা সিঁড়িতে পা দিলে আর একটা সিঁড়িতে যদি নিচের পা থাকে, উপরের পা যদি আরেকটা সিঁড়িতে দাও, তাহলে কিন্তু তুমি ডগমগাবে। সেম সেম জিনিসের মধ্যে দিয়ে যেতে হয়, মেন্টালিটিও সেম সেমের মধ্যে দিয়ে যেতে হয়, আর স্ট্যান্ডার্ডটাও সেম সেমের মধ্যে দিয়ে যেতে হয়। তাহলে কি হয়, সম্পর্কটা ভালো থাকে। একটা মূর্খের সঙ্গে একটা শিক্ষিত বা একটা শিক্ষিতের সঙ্গে একটা মূর্খ, এইভাবে যদি কোনো বন্ধুত্ব হয় তাহলে কিন্তু খুব মুশকিল, ঠিক আছে? ম্যাচুরিটি যদি দুজনের লেভেল সমান না হয় তাহলেও কিন্তু মুশকিল। এই ধরনের যদি সম্পর্ক হয় তাহলে কিন্তু সেটা খুব মিসম্যাচ হয়ে যায়। একটা সময় গিয়ে তাদের মানসিকতা মিল হয় না। এর যেটা মনে হয় খুব সহজ, এ সেটা মনে হয় না। কিমা বলছে যে সে গালি দিয়ে ধুয়ে দেবে, এবং আমরা জানি সে গালির বিশারদ ছিল। উল্টো দিকে ঢেপি, যার কথা হচ্ছে নো গালাগালি, অনলি মাস্তি, তাই তো? তাহলে দুজনের কনসেপ্টই আলাদা, একজন লজিক দিয়ে আর একজন গালি দিয়ে ধুয়ে দেবে। তার কাছে মনে হয়েছে যে গালি দিয়েই ধুয়ে দেওয়াটাই উচিত, আর একজনের কাছে মনে হয়েছে না এরমভাবে বলাটা উচিত। তাহলে দুজন তো এমনিই মিসম্যাচ, দুজনের মধ্যে কখনোই সেই লেভেলের ম্যাচ হতে পারে না। হ্যাঁ, এবার বলতে পারো একই দিকে কন্টেন্ট করতে গিয়ে বা ধরো কিমাকে নিয়ে যখন ভিডিও হচ্ছিল তখন কিমাকে সাপোর্ট করে সে ভিডিও করা শুরু করে এবং সেই জায়গা থেকে একটা নিজেদের মধ্যে সম্পর্ক স্থাপন হয় যে তুমি আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছো। এবং এই কথাটাও বলেছে কিমা। কিমার যে ওই টুবোদার যখন শরীর খারাপ ছিল, যখন কেপিসিতে নিয়ে গেছে, তখন এর হাজব্যান্ড আর এ দুজনে গিয়ে ওর পাশে দাঁড়িয়েছিল, অ্যাজ আ হিউম্যান বিং যেটা করে সেটা করেছিল। তার মানে কৃতজ্ঞতা আছে, বন্ধুত্বর জন্য তো নয় এটা, এটা কৃতজ্ঞতা। সেই কৃতজ্ঞতাটাকে মনে রেখে এ কিছু বলতে চাইছে না এর বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? কিন্তু প্রফেশনালিজমের মধ্যে তো কোনো কৃতজ্ঞতা থাকার কথা নয়। কৃতজ্ঞতা তো পার্সোনাল জায়গা থেকে, যে ভাই আমার বিপদে, আজকে ধরো কথার কথা, আমি যদি কোনো বিপদে পড়ি, সেই জায়গায় ধরো পুঙ্গু রয়েছে, আমি পুঙ্গুর কথাই বলবো কারণ আমার তো বেস্টি জানো তো, তো ধরো সেখানে পুঙ্গু রয়েছে বা পুঙ্গুর সঙ্গে আমার দেখা হলো, বা পুঙ্গুও সেইখানে ডক্টর দেখাতে গেছে, এবার আমার ধরো কোনো সিরিয়াস কেস, তাহলে পুঙ্গু কি সেই সময় মানে আমাকে সাপোর্ট করবে না? মানে আমার ওই ব্যক্তিগত জায়গায় সাপোর্ট করবে না? আমি যদি বলি একটু এইটা একটু করে দাও না, বা এটা একটু হেল্প করো না, বা আমি এটা বুঝতে পারছি না, তাহলে সে হেল্প করবে না? নিশ্চয়ই করবে। সেটা মানবিকতার খাতিরে যে ভাই আমি ওকে চিনি, আমরা একসঙ্গে কাজ করি, হতে পারে কন্ট্রাডিক্ট জোনে, তো সেই জন্য আমি তার পাশে গিয়ে দাঁড়াবো, বিপদের বন্ধু, মানবিকতার কাছ থেকে, ঠিক আছে? এবং সেটার জন্য কেউ কৈফিয়ত দেবে না কিন্তু কেউ কাউকে যে কেন কিসের জন্য দাঁড়িয়েছো। আরে সে আমার যদি বিপদ দেখে সে কি পাশ কাটিয়ে চলে যাবে? মানুষ হিসেবে তো সেটা করতে পারবে না, তাই সেটা করবে। তারপরে যদি আমি সারা জীবন বলি কৃতজ্ঞ বলে আমি ভিডিও করতে পারছি না, কৃতজ্ঞ বলে আমি ভিডিও করতে পারছি না, সেটা কি সম্ভব? সেটা তো অ্যাজ আ হিউম্যান বিং সে করেছে, আর সত্যি সেই মুহূর্তে হয়তো সেটা আমার জন্য খুব জরুরি ছিল, এবং অ্যাজ আ হিউম্যান বিং আমি তার কাছে সবসময় কৃতজ্ঞ, এটা ঠিক। কিন্তু আমার কাজের জায়গায় আমার এগেনস্টে সে কন্টেন্ট করে, তাহলে সে যদি কিছু কন্টেন্ট করে আমি চুপ করে থাকবো? আমাকেও তো বলতে হবে, কারণ আমার একটা প্রফেশন। সে আমাকে একসময় উপকার করেছে বলে আমি আর তার ব্যাপারে কিছু বলতে পারবো না? হ্যাঁ, এটা কিরম কথা? যাই হোক, এখানে এরকমই কৃতজ্ঞতার কথা বলা হচ্ছে। আচ্ছা, এইবার কিছু কথা বারবার আসছে যে ম্যাডামকে কেন সবাই টার্গেট করছে, কেন বলছে যে ম্যাডামই মানে একে শিখিয়ে দিয়েছে আর সে কথাগুলো বলছে, কেন কিমার প্রতি ম্যাডামের একটা রাগ আছে, এটা কেন বলা হচ্ছে? আর কিমাও যে খাল কেটে কুমিরের কথা বলেছিল, সে কুমিরটা কে? প্রশ্নটা থেকে যাচ্ছে, সবাই প্রশ্ন করছে কুমিরটা কে, কার কথা বলেছিল কুমির, কেনই বা বলেছিল? হ্যাঁ, সকালে এক কথা, বিকালে আরেকটা লাইভ করে বলে আমি আমার দিদিভাইকে কিছু বলিনি। দেখো, চেপে যাক, সাপ্রেস করুক, সাই জানি, কিন্তু তাহলে তো তোমাকে বলতে হবে যে কুমির একটা যেটা খাল কেটে নিয়ে আসা হয়েছে সেটা কি, সেটা তো বলতে হবে, নাহলে তো তুমি আদা ভাঙা কথা বলছো, ঠিক আছে? তাহলে এদের দুজনের মধ্যে সম্পর্কটা কীরকম সেটাও আমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, নাহলে সবেতেই কেন ম্যাডামকেই দোষারোপ করা হচ্ছে, সব জায়গাতে ম্যাডামকেই বলা হচ্ছে। এবং কিমা কিন্তু সেই জায়গায় কিছু কিছু জায়গায় হ্যাঁও বলছে আর কি, কোনো কোনো জিনিসে কিন্তু হ্যাঁও বলছে। তাহলে ভাববার বিষয় যে হঠাৎ কী এমন হলো, কী এমন হলো যে সেখানে ম্যাডাম মানে তার প্রিয় বান্ধবীকে, এই সরি ম্যাডাম বলছি, কিমা তার প্রিয় বান্ধবীকে ম্যাডামের কথা বলেছিল যে ম্যাডামকে দে, ম্যাডাম তোর কাজটা সলভ করে দেবে, ঠিক আছে? যেখানে ঢেপি বলছে যে আলুর দমকে দিয়ে তার অনেকটা কাজ হয়ে গেছিলো, পিটিশন ফিটিশন রেডি করা, তারপরেও ম্যাডামের সঙ্গে তার আলাপ করে দিয়েছিল কিন্তু কিমা। আচ্ছা, তোমরা এটাও জানো যে আমাদের কচি খোকার ব্যাপারেও আলাপ করিয়ে দিয়েছিল কিমা, এবং সেই কেসটা তো জানোই যা হয়েছে হয়েছে। তাহলে সব জায়গায় যদি কিমা গিয়ে তাকে আলাপ করিয়ে দেয়, প্রডিউস করিয়ে দেয়, ইন্ট্রোডিউস করিয়ে দেয়, তাহলে কী এমন হলো যে ম্যাডামের সঙ্গে তার আর মতের মিল হচ্ছে না? হ্যাঁ, কি হলো এমন? হ্যাঁ, অনেকে বলছে যে কিমা এইসব হিউম্যান রাইটস কর্মী ফর্মিতে যোগদান করছে না বা সেরকমভাবে অ্যাক্টিভ কাজ করছে না, সেই জন্য রাগারাগি করছে। দেখো, সেটা অন্য পার্ট। আমি যদি মনে করি আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটারই থাকবো, আমার অন্য কোনো কাজে আমি ইনভলভ করবো না নিজেকে, কারণ অত হেডেক আমি নিতে পারবো না, তাহলে সেটা তার ব্যক্তিগত চয়েস। তার জন্য কারোর রিভেঞ্জ মেন্টালিটি, রাগ মেন্টালিটি এবং কাউকে মাথা তার দ্বারা চালিত করিয়ে তাকে দিয়ে কিছু রকম বক্তব্য দেওয়াবে, এই জিনিসটা আমার বিশ্বাসযোগ্যতা মানে আমার মধ্যে হচ্ছে না। তাহলে এর মধ্যে অনেক প্রবলেম ডেফিনেটলি আছে, না হলে তো এইভাবে হতে পারে না, তাই না? এইবার কিছু কিছু ক্রিয়েটার সমানে বলে যাচ্ছে তোমরা চুপ করে যাও, তোমরা চুপ করে যাও, তোমরা চুপ করে যাও। এর আগেও আমরা দেখেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সুয়ার হাটের মধ্যে যখন ঝামেলা হয়েছিল, তখন ওদের মধ্যখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা অনেকেই বলেছিল যে তোমরা চুপ করে যাও, ভালো লাগছে না, ভাই বোনের মধ্যে ঝগড়া ভালো লাগছে না, এটা স্বাভাবিক ব্যাপার। তারা একরকমভাবে দেখে এসেছে যে এর বিপদে দাঁড়িয়েছে, ওর বিপদে দাঁড়িয়েছে, এবং দুজনে একদিকের কন্টেন্ট করেছে। তো যারা অনেক দিন ধরে তাদের সঙ্গে যুক্ত তারা তো এটাই বলবে যে তোমরা ভালো লাগছে না, একসঙ্গে কাজ করো। এবং অবশ্যই অপরপক্ষের লোকেরা কিন্তু সেটা মজা নিয়েছে, কন্টেন্টও করেছে। আর এদের যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু সমানে সমানে কিন্তু এ করেছে, কি যেন বলে, থামানোর চেষ্টা করেছে। অনেক ভিউয়ার্সও বলেছে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, নিজেদের মধ্যে এই করো না, অমুক তমুক এটা সেটা। এবং এটাও আমরা দেখেছি হার্ট অনেক বেশি কন্টেন্ট করেছে তুলনামূলক শুয়ের থেকে। শুয়ে সু কম বলেছে, শুয়ের তখন অন্য কন্টেন্ট ছিল, ম্যান্ডি ফ্যান্ডি এসব ছিল, তো ও সেগুলোই করেছে। কিন্তু হার্ট কিন্তু রেগুলার বেসিস একটা করে কন্টেন্ট করেছে। হ্যাঁ, এবং ওই হার্ট কন্টেন্ট করেছে বলে আমরাও কিন্তু কন্টেন্ট পেয়েছি, এটাও সত্যি। আমরাও কিন্তু বলতে শুরু করেছি তখন। হ্যাঁ, আমরা যেহেতু শুয়ের প্রোটেস্টে ভিডিও করতাম, আমরাও হার্টকে বলেছি, এটা ঠিক কথা। হ্যাঁ, তারপর আবার হার্ট আমাদেরকে বলেছে, কিন্তু হার্ট আমাদেরকে খুব কম বলেছে। বেশিরভাগ ওর কন্টেন্ট ছিল সু, ওর কন্টেন্ট ছিল সু, আর শুয়ের কন্টেন্ট ছিল ম্যান্ডি, আর আমাদের কন্টেন্ট ছিল হচ্ছে মানে হার্ট। এটা ছিল, মানে আমার কথাটাই আমি বেশি বলবো ছিল। এবার তখন হয়তো হার্ট বেশিরভাগ সুকে নিয়ে কন্টেন্ট করছে, খুব রেয়ার আবার আমাদের চারানা চুনা বা এদেরকে নিয়ে দুই একটা কন্টেন্ট করেছে, ঠিক আছে। আর ওর কন্টেন্ট মানে তো জানো কী ধরনের কন্টেন্ট করে, যাই হোক করেছে। তো সারাক্ষণ এখন সবাই সেই একই কথা, সেই লাইভে বসে গল্পটা সেটা, মানে এইটা কিন্তু এই হার্টই প্রথম নিয়ে এসেছিলো। আর যারা বলে না যে তোমাকে এগুলো বলেছে তোমার লজ্জা করে না, আরে ভাই এত এত লোক বলছে, এত এত লোক বলছে, সবার সঙ্গে আমার কোনো এ নেই, হার্টের সঙ্গেই আমার কোনো প্রবলেম নেই। কারণ আমি জানি প্রফেশনাল জায়গায় এই প্রফেশনের মধ্যেই রাখতে হয়, এর বাইরে সেটাকে নিয়ে মানে রাগ করে অভিমান করে কষ্ট পেয়ে আয় আমাকে বলেছে সারা জীবনের মতো, একদমই না। তাহলে ফ্লেক্সিবিলিটি পাবে না। কাজ করতে এসে হতেই পারে কখনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, বলেছে, ভুলে গেছি আমি, কন্টেন্ট হয়েছে হয়েছে ভুলে গেছি, সেটাকে ধরে বসে থাকবো তাহলে জীবনে চলতে পারবো না। সব সময় ফোকাস থাকতে হবে সামনের দিকে, ওই কবে কি বলেছিল সেইটা মাথায় নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করলে বেকার, নিজেকে মানসিক টেনশান দেয়া। তো যাই হোক, এবার কথাটা হচ্ছে কিছু ভিউয়ার্স আছে যারা ডেফিনেটলি ভালোবাসার লোককে একসঙ্গে দেখতে চায়, কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, আগেও বলেছি, কন্টেন্ট একটা হয় যেটা হচ্ছে আমরা বড় বড় ব্লগারদের নিয়ে কন্টেন্ট করব, তাদের ভুল ঠিক সমস্ত কিছু দেখব। আর একটা কন্টেন্ট হয় নিজেদের মধ্যেই একটা কন্টেন্ট তৈরি, কারণ তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয়, তখন তারা নিজেদের মধ্যে ঝগড়া করে ফেলে, আর সেটা কিন্তু লোক দেখতে বেশি পছন্দ করে, এটাও নো ডাউট, এটা বেশি পছন্দ করে, কারণ তোমাদের মিল ছিল তোমাদের ঝগড়া। মানে ধরো আজকের তোমরা বাইরের কোনো লোকের সঙ্গে আমার ঝগড়া দেখতে যত না ইন্টারেস্ট হবে, যদি আমার পারিবারিক কারোর সঙ্গে, মানে আমার বাড়ির হাজব্যান্ড, ছেলে বা আমার পারিবারিক যে ফ্যামিলি, বোন, আশেপাশের কাকু কাকিমা, এদের সঙ্গে যদি ঝগড়া হয় তাহলে কিন্তু লোক দেখতে ভালোবাসবে, কারণ ফ্যামিলির মধ্যে হচ্ছে। আর যদি বাইরে গিয়ে যদি কোনো ঝগড়া হয়, মানে ধরো আমার সঙ্গে অন্য কারোর হচ্ছে, তাহলে সেটা অতটা ইন্টারেস্টেড হয় না। তো এটা স্বাভাবিক, যখন নিজেদের ফ্যামিলির মধ্যে কাদা ছোড়াছড়ি হয় তখন লোক বেশি এন্টারটেন পারে, দেখ কেমন মজা লাগে, দেখ কেমন লাগছে, এটা একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, তো এবার কথাটা হচ্ছে কখন হয়, কখন হয়, কারণ আমরা ফ্যামিলির মধ্যে কি হয়, আউটবাস্ট করি না, বেশিরভাগ জিনিস আমরা সেফ জোনে রাখার জন্য একদম চেপে থাকি, সাপ্রেস করে থাকি, সেগুলো উদ্গীরণ হয় না, এরকম সব ফ্যামিলিতেই আছে। কিন্তু যখন কোনো কারণে উদ্গীরণ হয় তখন কিন্তু সেটা নিয়ে বেশি ক্যাজরা তৈরি হয়। এই জন্যই লোক ওটা দেখতে ভালোবাসে। আর তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, কিমার সিস্টেমই হচ্ছে মানে দল গঠন করা এবং সেই দলের মধ্যমণি ও হওয়া। এবং তোমরা এটা দেখেছিলে যখন এই হার্ট এবং শুয়ের ওখান থেকে ও বেরিয়ে গেছিলো, তখনও তাই করেছিল। বেরিয়ে গিয়ে অনেক ক্রিয়েটারকে জোগাড় করেছিল, যারা ওর হয়ে প্রোটেস্ট করছিল তাদেরকে কখনো কমিউনিটি দিচ্ছিল, কখনো অ্যাপ্রিসিয়েট করছিল, করে করে কিন্তু একটা আবার দল গঠন করেছিল, ঠিক আছে। আর অনেকের কাছ থেকেই শুনতে পাচ্ছি যে ও আগেও একটা দলে ছিল, হ্যাঁ তার আগেও একটা দলে ছিল, মানে অনেকগুলো দল ও ক্রিয়েট করেছে, আর একটা করে দল ভেঙে আর একটা দলে আসে, আবার একটা করে দল ভেঙে আবার একটা দলে আসে। মানে সারা জীবনই ও এরকম মধ্যমণি হওয়ার জন্যে সবাইকে জোগাড় করেছে। এটাই ওর নেচার, দলে থেকে দলের মানে নেত্রী থাকবো, নেত্রী থাকবো, আমি ইনস্ট্রাকশান দেব, আমার মতো করে চলতে হবে, ঠিক আছে। এবং এটাও বলেছে কোনো না কোনো ভিডিও বা লাইভের মাধ্যমে যে আমি কারোর ইনস্ট্রাকশানে চলিনি, আমি কারোর ইনস্ট্রাকশানে চলবো না, হ্যাঁ আমি আমার মতো করে ভিডিও দেখব, আমার মতো করে ভিডিও দেব, কারোর কথায় আমি চলবো না। তাহলে কে ওকে ইনস্ট্রাকশান দিত, কে বলেছিল ওকে ওর মানে এরমভাবে করো ওরমভাবে করো, তোমরাও জানো সেটা যে কে বলেছিল। আর প্রবলেমটা অ্যাকচুয়ালি সেখান থেকেই শুরু হয়েছে। দুজন তো এক জায়গায় জঙ্গলে তো দুটো মহারানী থাকতে পারে না, তাই না? তো ইনস্ট্রাকশান কে কাকে দেবে? হুম, আর ও তো সবাইকে ইনস্ট্রাকশান দিয়ে বেড়ায়, ও কারণ ইনস্ট্রাকশান শুনতে পারে? তো ওই জন্য আমি বলি যে কোনো গ্রুপের তো যাওয়ার দরকার নেই, নিজের মালিক নিজে হও, তোমার কোনো গ্রুপ করার দরকার নেই, সেখানে তোমাকে কেউ ইনস্ট্রাকশান দিতেও পারবে না আর তুমি কাউকে ইনস্ট্রাকশান দেবেও না, দুটোর কোনোটাই হবে না। কিন্তু এর বক্তব্য কি, আমি ইনস্ট্রাকশান দেবো, আমি কারোর ইনস্ট্রাকশান মানবো না, that's why এই প্রবলেমটা হয়েছে। এবং এটা পুরোটাই ইগোর ব্যাপার, ঠিক আছে। আজকের একটা কথা তোমাদের কাছে ভেরি ক্লিয়ার যে এর কথা শুনে ওইদিকে প্রতিবেশী রাষ্ট্রের লোকেরা ভিডিও নামায়, ঠিক আছে, এর কথা শুনে ভিডিও বন্ধ করে, মানে এ ইনস্ট্রাকশান দিলে তারা কিন্তু অনেক কিছু করে। এবং সেই জন্যই সে লাইভের মধ্যে পরিষ্কার বলেছিল যে তোরা ভিডিও নামা, যেরম পারিস ভিডিও নামা। তার মানেটা কি, ও তো জানে যে মেন্টালি ডিস্ট্রয় করতে হবে ঢেপিকে, আর তার জন্য এটাও করছিল। এটা খুব স্বাভাবিক ব্যাপার। যদিও ঢেপি একটা কমেন্টে একজনকে বলেছে যে আমি আর ভিডিও করব না যদি না ওখান থেকে পুক করে, তোমার তোমাকে আমি রেসপেক্ট করি, তোমার কথা রাখতে আমি আর ভিডিও করব না, ঠিক আছে, এই কথাটা বলেছে। মানে কিমার এগেনস্টে আর ভিডিও করবে না। এদিকে কিমা বলেছে যে স্টপ করো, খোঁচাবে না, তাহলে আমিও ভিডিও করব না। তার মানে অনেকেই চাইছে সেটাকে থামিয়ে দিতে, তাই জন্য ডেফিনেটলি এরাও নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে থামিয়ে দিচ্ছে। কিন্তু থামানো মানেই থামানো নয়, সাপ্রেস করে রাখা। থামিয়ে দিলেও হয়তো, কিন্তু নিজেদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হলো, নিজেদের মধ্যে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো যেমনি মার্কেটে চলে এলো, সেটা কি আর ধামাচাপা দেওয়া যাবে? যাবে না। তবে একটা কথা বলতে পারি, যদি আমাদের দেশের মেয়েদেরকে নিয়ে বা কিছু নিয়ে কেউ যদি নোংরাভাবে ভিডিও করে বা নোংরাভাবে কিছু বলে, তাহলে কিন্তু ডেফিনেটলি প্রোটেস্ট করব। কারণ সেটা কারোর রাইটস নেই না কিছুভাবে নোংরাভাবে প্রোটেস্ট করা। মুখে ভালো করে বলো ঠিক আছে, তো নোংরা অকথ্য কথা বলে যদি ভিডিও করা হয় নিশ্চয়ই তার প্রতিবাদ হবে, এটা বলতে পারি। আর বাদ বাকি দেখা যাক কী হয়। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের টিনু কিন্তু নতুন করে শুরু করতে চলেছে হুম তার বিজনেস, এবং সেই জন্যে আজকে রাত্রির আটটার সময় কিন্তু সে লাইভ করবে। মানে যতদূর সম্ভব ও যে গার্মেন্টসগুলো নিয়ে এসছে বা ওরা গার্মেন্টসই মনে হচ্ছে সেগুলো দেখাবে, তো তারপর সেল করবে। তো কংগ্রাচুলেশন টিনু, তোর নতুন বিজনেসের জন্য। খুব ভালো করে লাইভগুলো কর, আশা রাখি যে তোর বিজনেস অনেক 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 বড় হোক। অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস যাই করিস ভালো হোক, সুন্দর করে কর। তো তোর অ্যাসিস্ট্যান্ট নিশ্চয়ই ক্যামেরা ধরে দেবে কি? আচ্ছা, আর মোটামুটি তোমরা বুঝতে পারছো যে ও ওভার এক্সাইটেড হয়ে আছে, স্বাভাবিক এরকম একটা বয়সে আবার একটা নতুন কাজ, কারণ প্রমোশনাল ভিডিও প্রচুর করে দেখেছো তোমরা, তারপরে ব্লগিং করে, তারপরে আবার মানে একটা বিজনেস করা ডেফিনেটলি খুব ভালো, খুব ভালো ডিসিশান নিয়েছে, খুব ভালো করেছে। আমরা সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করব, ও যাতে ভালো করে কাজটা করতে পারে। আর ও নিজেকে না পুরো ফোকাস করে নিয়েছে যে কি করা উচিত, কিভাবে চলা উচিত, পুরো ফোকাস করে নিয়েছে। এটা খুব ভালো জিনিস, এটা আমার মনে হয়। তো যাই হোক, এটুকুই ছিল আমার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।